দর্শক, সাবেক বিচারপতি কালামানিক এবার বিপদে পড়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে একজন উপস্থাপিকার সঙ্গে যে কথার ভাষা তিনার, সে ভাষার জন্য কিন্তু তিনি ইতিমধ্যে একটা লিগাল নোটিশের মাধ্যমে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন সেই উপস্থাপিকার কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু একটা লিখিত ক্ষমা চেয়েছিলেন। এরই মধ্যে নতুন করে একটি গেড়া কলে পড়ছেন তিনি যে বাসা ভাড়ার 14 লাখ টাকা পরিশোধ করছেন না বিচারপতি মানিক। আপনাদেরকে একথাটা জানানোর আগে বলে রাখি যে তিনার যে আচরণ, আপনারা জানেন যে তিনি বিচারপতি থাকাকালীন সময় তিনি রাস্তা দিয়ে যাবার সময় একজন এসআই তাকে সালাম দিছিল না, তার জন্য তিনি সেই এসআইকে কান ধরে বসিয়ে রেখেছিলেন। এটা একটা যদি সুস্থ মাথার মানুষ এমন আচরণ করতে পারে না, যেমনটা উপস্থাপিকার সঙ্গে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল।
আপনি অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
দর্শক, সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালীন রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি ভাড়া থাকতেন বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় তিনি ওই বাড়িটি দখলে রেখেছেন। গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দেওয়ার পরেও 2017 সালে মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা 14,19,200 টাকা তিনি এখনও পরিশোধ করেননি। জানা যায় যে শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসাবে ঢাকার গুলশানে 35 নম্বর সড়কে সরকার একটি বাড়িতে বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন 2012 সালে নভেম্বরে। তিনি অবসরে যান 2015 সালের 2 অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও 2 বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দেন শামসুদ্দিন চৌধুরী। আবাসন পরিদপ্তর সূত্র জানায় যে তাকে 6 মাস থাকার অনুমতি দেওয়া হয়। সেই হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা 2016 সালের এপ্রিলে, কিন্তু ওই সময় তিনি বাড়ি ছাড়েননি, ছাড়েন 2017 সালে মে মাসে। এরপর সরকারি আবাসন পরিদপ্তরে সাম্প্রতিক হিসাবে শামসুদ্দিন চৌধুরী তাকে দেওয়ার সময় চেয়ে যতদিন বেশি ওই বাড়িতে ছিলেন সেই সময়ের বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাসের বিল বাবদ সরকারের পাওনা দাঁড়িয়েছে 14 লাখ টাকা। এখন এই টাকাটা যদি তিনি পরিশোধ না করে তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। যেহেতু কিছুদিন আগে লিগ্যাল নোটিশের মাধ্যমে তিনি ক্ষমা চেয়েছে উপস্থাপিকা সহ সারা বাংলাদেশের মানুষের কাছে, তিনার যে মানসিকতার সমস্যা সেটার জন্যই কিন্তু এত কিছু হয়েছে। তিনি বিচারপতি থাকাকালীন যে দুর্নীতি বা যে পরিমাণের বিচার বহির্ভূত ঘটনা ঘটিয়েছে সেটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ জানে। দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে বিভিন্ন বড় বড় আলেম সহ বিনা অপরাধী ব্যক্তিদেরকে তিনি সাজা ভোগ করিয়েছেন।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন তিনার কোনো সমস্যা যদিও না হয়েছে, এখন আওয়ামী লীগ সরকার সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাবার পরে তিনার সকল কুকর্ম ভেসে উঠছে আমাদের সামনে। আস্তে আস্তে তেনার আরও কুকর্ম ফাঁস হবে। তেনার দুর্নীতি, পাহাড় পরিমাণ দুর্নীতি যে আওয়ামী লীগের সময় তিনি করেছেন সেটাও বেরিয়ে আসবে আমাদের সামনে। এই ধরনের বিচারপতিদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যেন বিচার বিভাগকে যেন কেউ ধ্বংস না করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।